এবং আমি যখন অসুস্থ হয়ে পড়ি তখন তিনিই আমাকে সুস্থ করে তোলেন। সূরা আশ-শুআরা আয়াত আশি। আসসালামু আলাইকুম, হ্যালো কেয়ারের আজকের পর্বে আপনাদেরকে আমন্ত্রণ। আপনাদের অভাবনীয় সাড়া আমাকে অনুপ্রাণিত করেছে। আজকের হ্যালো কেয়ারের পর্বটি উচ্চ রক্তচাপ নিয়ে। Medicine is a science of uncertainty and an art of probability. Sir William Osler বলেছেন, চিকিৎসা বিজ্ঞান একটি অনিশ্চয়তার বিজ্ঞান এবং একটি সম্ভাবনার শিল্প। উচ্চ রক্তচাপও অনেকটা সেরকম। সে নিয়েই আমরা আজকে বিস্তারিত কথা বলবো। বিশ্বব্যাপী প্রায় একশো পঞ্চাশ কোটি মানুষ উচ্চ রক্তচাপে ভুগছেন। একসময় মনে করা হতো কেবল বয়স্ক ব্যক্তিরা এতে আক্রান্ত হন, কিন্তু বর্তমানে এ চিত্র পাল্টেছে। অল্প বয়সীদেরও এ রোগে আক্রান্ত হতে দেখা যাচ্ছে। তবে তুলনামূলকভাবে শহরের মানুষ উচ্চ রক্তচাপে বেশি ভোগেন। পুরুষদের তুলনায় নারীদের এতে আক্রান্ত হওয়ার ঝুঁকি অনেক বেশি। উচ্চ রক্তচাপ সম্পর্কে অনেকেরই স্পষ্ট ধারণা নেই, বরং রোগটি নিয়ে নানা রকম ভুল ধারণা রয়েছে। সচেতনতা অনেক কম। আমেরিকান হার্ট অ্যাসোসিয়েশন দুই হাজার পঁচিশের অগাস্ট মাসে উচ্চ রক্তচাপ নিয়ে নতুন কিছু নির্দেশিকা দিয়েছে। চলুন সেগুলি একটু শুনি। উচ্চ রক্তচাপ এমন এক রোগ যা হৃদরোগ, স্ট্রোক ও দীর্ঘমেয়াদী কিডনির রোগ সহ বহু জটিল সমস্যার কারণ। অনেক সময়ই উচ্চ রক্তচাপের তেমন কোনো উপসর্গ থাকে না, একটা লম্বা সময় ধরে নীরবেই দেহের ক্ষতি হতে থাকে। উচ্চ রক্তচাপ প্রতিরোধ ও প্রতিকারে জীবনধারা খুবই গুরুত্বপূর্ণ। উচ্চ রক্তচাপ বিষয়ে আমেরিকান হার্ট অ্যাসোসিয়েশন ও আমেরিকান কলেজ অফ কার্ডিওলজি কি জানিয়েছে? একশো বিশ বাই আশি শেষ কথা নয়। প্রচলিত ধারণা অনুযায়ী স্বাভাবিক রক্তচাপ হল একশো বিশ বাই আশি মিলিমিটার মার্কারি। তাই ফার্মেসি বা বাড়িতে রক্তচাপ মেপে একশো বিশ বাই আশি বা এর কাছাকাছি রক্তচাপ পাওয়া গেলে সেটিকে নিরাপদ ভেবে নেওয়া হয়। আদতে হিসাবটা এতটা সহজ নয়। রক্তচাপ স্বাভাবিক আছে বলতে হলে তা থাকতে হবে একশো বিশ বাই আশি মিলিমিটার মার্কারির কম, অর্থাৎ সিস্টোলিক রক্তচাপ একশো বিশ মিলিমিটার মার্কারির কম এবং ডায়াস্টোলিক রক্তচাপ আশি মিলিমিটার মার্কারির কম। সিস্টোলিক রক্তচাপ একশো বিশ থেকে একশো উনত্রিশের মধ্যে থাকা মানেই তা বাড়তি। সিস্টোলিক রক্তচাপ একশো ত্রিশ ছুঁয়ে ফেললে কিংবা ডায়াস্টোলিক রক্তচাপ আশি ছুঁয়ে ফেললে তা উচ্চ রক্তচাপ। রক্তচাপ স্বাভাবিক না থাকলে চিকিৎসকের পরামর্শ প্রয়োজন। উচ্চ রক্তচাপ থাকলে এর সঙ্গে সম্পর্কিত অন্যান্য ঝুঁকি আছে কিনা সেসবও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে নির্ণয় করতে হবে। বয়স কিংবা পরিবেশ ভেদে একটু এদিক ওদিক হলেও মোটামুটি এটিই হচ্ছে আদর্শ মান। কিন্তু যাদের উচ্চ রক্তচাপের সমস্যা আছে তাদের ক্ষেত্রে এটি বেড়ে যায়। সাধারণত টানা দুদিন যদি কারো রক্তের চাপ একশো চল্লিশ বাই নব্বইয়ের বেশি থাকে তাহলে বুঝতে হবে তিনি উচ্চ রক্তচাপে আক্রান্ত।
উচ্চ রক্তচাপের কারণটা কি? স্থূলতাকে এ রোগের অন্যতম প্রধান কারণ হিসাবে বিবেচনা করা হয়। বংশগত কারণেও এটি হয়ে থাকে। যারা কায়িক পরিশ্রমহীন ও অলস জীবনযাপন করেন তারা এতে আক্রান্ত হতে পারেন। ধূমপান, মদ্যপান, অতিরিক্ত দুশ্চিন্তা ইত্যাদি কারণেও উচ্চ রক্তচাপ হয়। অতিরিক্ত লবণ খাওয়ায়ও ঝুঁকিপূর্ণ। যারা কিডনির সমস্যায় ভুগছেন কিংবা হরমোনজনিত রোগ আছে তাদেরও এর ঝুঁকি রয়েছে। কিভাবে বুঝবেন আপনি উচ্চ রক্তচাপে আক্রান্ত? মাথা ব্যথা, ঘাড় ব্যথা বা বুকের ব্যথাকে আমরা অনেক সময় এড়িয়ে যাই। বমি বমি ভাব বা বমি হলে গ্যাসের ব্যথা মনে করে গুরুত্ব দিই না। রাতে ঘুম না হলে, অস্থির লাগলে বা মেজাজ খিটখিটে হয়ে গেলে মনে করি কাজের চাপে এমনটি হচ্ছে, অথচ এসবই হতে পারে উচ্চ রক্তচাপের উপসর্গ। এরকম হলে মোটেও হেলাফেলা করবেন না, সঙ্গে সঙ্গে রক্তের চাপ মেপে দেখুন। সমস্যা মনে হলে বিশেষজ্ঞ চিকিৎসকের কাছে যান। উচ্চ রক্তচাপ থাকলে যেসব জটিলতা হতে পারে চলুন এখন একটু শুনি। উচ্চ রক্তচাপকে বলা হয় নীরব ঘাতক। এটি সুপ্ত অবস্থায় থেকে শরীরের বিভিন্ন অংশের ক্ষতি করতে পারে। এটি হৃদযন্ত্রের পেশিকে দুর্বল করে দেয়। এতে হতে পারে হার্ট অ্যাটাক। উচ্চ রক্তচাপ অনিয়ন্ত্রিত পর্যায়ে চলে গেলে দীর্ঘমেয়াদে কিডনি ক্ষতিগ্রস্ত হতে পারে। হার্ট ফেইলর বা কিডনি বিকল হয়ে মৃত্যুও হতে পারে। স্ট্রোক বা মস্তিষ্কের রক্তক্ষরণ ঘটাতে পারে এ রোগ। শরীরের কোনো অঙ্গ অবশ হয়ে যাওয়া বা পক্ষাঘাতগ্রস্ত হয়ে যাওয়ার আশঙ্কা তৈরি হয়। এর কারণে চোখের রেটিনা ক্ষতিগ্রস্ত হয়ে রোগী অন্ধ পর্যন্ত হয়ে যেতে পারেন। উচ্চ রক্তচাপ এড়াতে আমরা কি করতে পারি? জীবনযাপনে ইতিবাচক পরিবর্তনের মাধ্যমে এ রোগ থেকে মুক্তি পেতে পারেন। দেহের ওজন নিয়ন্ত্রণে রাখতেই হবে। খাবার দাবার পরিমিত হন, শাকসবজি ফলমূল খেতে হবে বেশি করে। পরিহার করুন কোলেস্টেরলযুক্ত খাবার। অতিরিক্ত বা আলগা লবণ খাবেন না। মদ্যপান, ধূমপান থেকে দূরে থাকুন। মানসিকভাবে প্রফুল্ল থাকবেন। নিয়মিত শরীর চর্চা করবেন। আলস্যের অভ্যাস আজই বিদায় করুন। প্রতিদিনই কিছু সময় শারীরিক পরিশ্রম করুন। উচ্চ রক্তচাপ কেবল বেশি বয়সের রোগ নয়। অনেকেই ভাবেন উচ্চ রক্তচাপ কেবল বয়স্ক ব্যক্তির রোগ। এ ধারণা ঠিক নয়। কম বয়সেও নানা কারণে রক্তচাপ বাড়তে পারে। তাই সব বয়সেই মাঝে মাঝে রক্তচাপ মাপাতে হবে। আরও মনে রাখতে হবে, আদর্শ নিয়মে রক্তচাপ মাপা হলে তবেই পাওয়া যাবে সঠিক রক্তচাপ। স্মৃতি বাঁচাতেও এই রক্তচাপ নিয়ন্ত্রণ। আপনি কি জানেন মস্তিষ্কের কর্মক্ষমতা ও স্মৃতি ঠিকঠাক রাখতেও যে রক্তচাপ নিয়ন্ত্রণে রাখা প্রয়োজন? এ বিষয়টির পক্ষে এখন আরও জোরালো প্রমাণ আছে চিকিৎসা বিজ্ঞানীদের হাতে। ভবিষ্যতে মস্তিষ্কের স্বাভাবিক ক্ষমতা ধরে রাখতে রক্তচাপের বিষয়ে সচেতন হওয়া প্রয়োজন আজই। রক্তচাপের জন্য কি খাবেন কি খাবেন না, মাত্রা বুঝে লবণ গ্রহণ করা অত্যন্ত জরুরি। নির্দেশিকা অনুযায়ী সারাদিনে একজন প্রাপ্তবয়স্ক ব্যক্তি সর্বোচ্চ দু হাজার তিনশো মিলিগ্রাম সোডিয়াম গ্রহণ করতে পারবেন। এই পরিমাণ সোডিয়াম থাকে প্রায় এক চা চামচ লবণে। অর্থাৎ একজন প্রাপ্তবয়স্ক ব্যক্তির সারাদিনে এক চা চামচের কম পরিমাণ লবণ গ্রহণ করা উচিত।
সবচেয়ে ভালো হয় যদি তা মোটামুটি এক চা চামচের দুই তৃতীয়াংশের মধ্যে রাখা যায়। রান্নায় ব্যবহৃত লবণের বাইরে অন্য লবণ না খাওয়াই ভালো। বাড়তি হিসাবে কাঁচা লবণ, ভাজা লবণ, পিঙ্ক সল্ট, বিট লবণ প্রভৃতি কোনোটাই নিরাপদ বিকল্প নয়। লবণ দেয়া প্রক্রিয়াজাত খাবার এড়িয়ে চলুন। নানা রকম শাকসবজি, ফলমূল, বাদাম, বীজ, ডাল, গোটা শস্য অর্থাৎ রিফাইন বা পরিশোধিত নয় এমন খাবার খাদ্য তালিকায় রাখা উচিত। লবণ দেয়া প্রক্রিয়াজাত খাবার এড়িয়ে চলুন। নানা রকম শাকসবজি, ফলমূল, বাদাম, বীজ, ডাল কিংবা গোটা শস্য অর্থাৎ রিফাইন্ড বা পরিশোধিত নয় এমন খাদ্য খাদ্য তালিকায় রাখা উচিত। লক্ষ্য করুন, আমরা কিন্তু উচ্চ রক্তচাপের কারণ হিসাবে স্থূলতাকে দায়ী করেছি। সুতরাং ওজন কিভাবে কমাবেন? স্বাভাবিকের চেয়ে যাদের ওজন বেশি তাদের নিজের ওজনের মোটামুটি পাঁচ শতাংশ কমানো প্রয়োজন। ধরা যাক কারো ওজন আশি কেজি, তিনি চার কেজি ওজন কমালেই তা তার রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়ক ভূমিকা রাখবে। জীবনধারায় আরও যা প্রয়োজন, কায়িক পরিশ্রম হয় এমন কাজে যুক্ত থাকতে হবে। অধিকাংশ সময় বসে কাজ করাটা খুবই ঝুঁকিপূর্ণ। মানসিক চাপ সামলে চলা অত্যন্ত জরুরি। ধ্যান, যোগব্যায়াম, শ্বাসের ব্যায়াম নানা মাধ্যমেই মনের চাপ কমাতে পারেন। ডায়াবেটিস, থাইরয়েডের সমস্যা ও স্লিপ অ্যাপনিয়ার মতো রোগের জন্য চিকিৎসকের পরামর্শ নেওয়া অত্যন্ত জরুরি। এসব সমস্যা থেকে পরবর্তী সময় উচ্চ রক্তচাপ দেখা দিতে পারে। চলুন আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়ের দিকে নজর দিই। গর্ভাবস্থায় উচ্চ রক্তচাপ হতে পারে ভয়ঙ্কর। মা ও গর্ভের শিশুর সুস্থতার মায়ের রক্তচাপ স্বাভাবিক থাকা খুবই জরুরি। গর্ভধারণের আগে রক্তচাপ কেমন থাকে তা যেমন জানা প্রয়োজন, গর্ভাবস্থায়ও নির্দিষ্ট সময় অন্তর রক্তচাপ মাপা জরুরি। গর্ভাবস্থায় উচ্চ রক্তচাপের হিসাবটা অবশ্য আলাদা। এক্ষেত্রে সিস্টোলিক রক্তচাপ অন্তত একশো চল্লিশ মিলিমিটার মার্কারি হলে কিংবা ডায়াস্টোলিক রক্তচাপ অন্তত নব্বই মিলিমিটার মার্কারি হলে কেবল তখনই উচ্চ রক্তচাপ বলা হয়। সন্তান জন্মদানের পরেও মায়ের রক্তচাপ জানা প্রয়োজন। আমেরিকান হার্ট অ্যাসোসিয়েশন আমাদের এমনটাই জানিয়েছে। তাই গর্ভাবস্থায় অ্যান্টিনেটাল চেক আপ অত্যন্ত জরুরি। যাদের উচ্চ রক্তচাপ আছে তারা সেই উচ্চ রক্তচাপকে নিয়ন্ত্রণে রাখতে ঔষধের পাশাপাশি আরও কিছু কাজ করতে পারেন। রাতে যে পাঁচ পানীয় আপনি বেছে নিতে পারেন। প্রকৃতিতে এমন কিছু পানীয় আছে যাতে অ্যান্টিঅক্সিডেন্ট, পলিফেনল এবং নাইট্রাইটের মতো উপাদান থাকে। এসব উপাদান রক্তনালী প্রসারিত ও শিথিল করে, শরীরের প্রদাহ কমায় এবং সার্বিকভাবে হৃৎপিণ্ড সুস্থ রাখে। তাই এমন পাঁচটি পানীয় সম্পর্কে চলুন জানি, যেসব রাতে ঘুমানোর আগে খেলে উচ্চ রক্তচাপ কমাতে অনেকটা সহায়তা করবে। গ্রিন টির উপকারিতা আমরা কম বেশি সবাই জানি। এর প্রধান গুণ ক্যাটেচিন নামে এক ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট। এটি রক্তনালীকে ভালোভাবে কাজ করতে সাহায্য করে এবং প্রদাহ কমায়। বিভিন্ন গবেষণায় দেখা গিয়েছে নিয়মিত গ্রিন টি খেলে সিস্টোলিক চাপ গড়ে প্রায় দুই মিলিমিটার মার্কারি অ্যান্ড ডায়াস্টোলিক চাপ প্রায় এক দশমিক সাত মিলিমিটার অফ মার্কারি পর্যন্ত কমতে পারে। তাছাড়া গ্রিন টিতে আছে এল-থিয়ানিন নামে অ্যামাইনো অ্যাসিড। এটি মানসিক চাপ কমাতে সাহায্য করে। তবে গ্রিন টিতে সামান্য ক্যাফেইন থাকে, তাই রাতে ঘুমের সমস্যা হলে ক্যাফেইন মুক্ত গ্রিন টি খাওয়া ভালো।
আপনি কি জানেন জবা ফুলের পাপড়ি থেকে তৈরি চা বহুদিন ধরেই রক্তচাপ নিয়ন্ত্রণে ব্যবহৃত হয়ে আসছে? এর মধ্যে থাকা অ্যান্থোসায়ানিন ও পলিফেনল নামে শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট রক্তনালীকে প্রসারিত করে, ফলে রক্ত চলাচল স্বাভাবিক হয় এবং রক্তচাপ কমে। জবা ফুলের চা ক্যাফেইন মুক্ত হওয়ায় দিনের যে কোনো সময়, বিশেষ করে রাতে ঘুমানোর আগে খাওয়া আদর্শ। দেহের খারাপ কোলেস্টেরল কমাতে সাহায্য করে এই জবা ফুলের চা। উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে বিটের জুস এক কথায় অসাধারণ। বিটের জুসে রয়েছে প্রচুর পরিমাণ নাইট্রেট। এই নাইট্রেট শরীরে গিয়ে নাইট্রিক অক্সাইডে পরিণত হয়, যা রক্তনালীকে প্রশস্ত ও শিথিল করে, ফলে রক্ত সঞ্চালন উন্নত হয় এবং রক্তচাপ কমে। ভালো ফলাফলের জন্য চিনি ছাড়া ঘরে তৈরি তাজা বিটের জুস খান। একটি মিডিয়াম সাইজ ব্যানানাতে চারশো থেকে পাঁচশো মিলিগ্রাম পটাশিয়াম থাকে। পটাশিয়াম শরীরে সোডিয়ামের ইফেক্টসকে ব্যালেন্স করতে সাহায্য করে, যা রক্তচাপ নিয়ন্ত্রণের জন্য অত্যন্ত প্রয়োজনীয়। সোডিয়াম রক্তচাপকে বাড়িয়ে ফেলতে পারে, কিন্তু পটাশিয়াম রক্তনালীকে প্রসারিত করে এবং অতিরিক্ত সোডিয়াম ইউরিনের মাধ্যমে শরীর থেকে বের করে দেয়। আর তাই আমরা উচ্চ রক্তচাপের রোগীদেরকে কিংবা স্বাস্থ্যকর জীবনযাপনে আলাদা লবণ খেতে নিষেধ করে থাকি। অ্যান্টিঅক্সিডেন্ট ফ্লেভোনয়েডস প্রচুর পরিমাণে ব্লুবেরিজ, স্ট্রবেরি এবং রাসবেরিজে থাকে, যা রক্তচাপ কমাতে সাহায্য করে। এছাড়া ডার্ক চকলেটে কোকোয়া কন্টেন্ট সত্তর পার্সেন্টের বেশি থাকায় তাতে ফ্লেভোনয়েডস থাকে, যা রক্তনালী প্রসারণের মাধ্যমে রক্ত চলাচল বাড়িয়ে রক্তের চাপ নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করে। ডালিমের রসে থাকে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট। হৃদযন্ত্রের জন্য এটি অত্যন্ত উপকারী। এর মধ্যে থাকা পলিফেনল রক্তনালীর ভেতরে আস্তরণ বা এন্ডোথেলিয়ামের কার্যকারিতা বাড়ায়। এটি রক্তচাপ নিয়ন্ত্রণের জন্য অপরিহার্য। শরীরে নাইট্রিক অক্সাইড বাড়ায় ডালিমের রস এবং কোষের ক্ষয় কমিয়ে রক্তচাপ স্বাভাবিক রাখতে সাহায্য করে। তবে ডালিমের রসে প্রাকৃতিক চিনি থাকে, তাই অতিরিক্ত না খেয়ে পরিমিত পরিমাণে এবং চিনি ছাড়া খাওয়াই শ্রেয়। ওট মিল্ক। ওট মিল্ক পুষ্টিকর উদ্ভিজ্জ পানীয়। এটি পরোক্ষভাবে রক্তচাপ নিয়ন্ত্রণে অনেক সাহায্য করে। এতে আছে বিটা গ্লুকান নামে এক ধরনের দ্রবণীয় ফাইবার, যা কোলেস্টেরল কমাতে ও সার্বিকভাবে হৃৎপিণ্ডের স্বাস্থ্যের উন্নতিতে কার্যকর। কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণে রেখে এটি স্বাস্থ্যকর রক্তচাপ বজায় রাখতে সাহায্য করে। রাতে হালকা গরম ওট মিল্ক খেলেও ঘুম ভালো হয়। মনে রাখবেন, এসব পানীয় কোনো জাদুকরী সমাধান নয়, স্বাস্থ্যকর জীবনযাত্রার অংশ মাত্র। সুষম খাদ্যাভ্যাস, নিয়মিত ব্যায়াম, মানসিক চাপ কমানো এবং চিকিৎসকের পরামর্শ মেনে চলার পাশাপাশি এসব প্রাকৃতিক উপাদান আপনার রক্তচাপ নিয়ন্ত্রণের সহায়ক ভূমিকা পালন করতে পারে। তবে শারীরিক অবস্থা বা জীবনযাত্রায় পরিবর্তন আনার আগে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত।
প্রিয় দর্শক, আজ আমরা আমাদের Hypertension-এর প্রথম পর্বটি শেষ করছি। পরবর্তীতে আমরা আপনাদের জানাবো আপনি যদি রক্তচাপের ওষুধ খেয়ে থাকেন তাহলে কি কি তথ্য আপনার জানা উচিত, কিভাবে বুঝবেন আপনার উচ্চ রক্তচাপের সমস্যা আছে, ওষুধের সাথে খাবারের সম্পর্ক কি, হঠাৎ রক্তচাপ বেড়ে গেলে কি করবেন, উচ্চ রক্তচাপের ক্ষেত্রে আমাদের আরও কি করণীয় আছে, উচ্চ রক্তচাপ নিয়ে আটটি ভুল ধারণা যা আমাদের সমাজে খুবই প্রচলিত, উচ্চ রক্তচাপের রোগীরা কি অরস্যালাইন খেতে পারবেন, উচ্চ রক্তচাপ আক্রান্ত করছে তরুণদেরকেও। এই সবগুলো বিষয় নিয়ে আগামী পর্বে আবারও দেখা হবে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। ডাক্তার মোহাম্মদ ইসলাম বিদায় নিচ্ছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।